Welcome back to our channel. আজ এসেছি কুলিতাপাড়া, আর এখানে দেখতে পাচ্ছেন কত চাষবাস হচ্ছে। আর এদিকে সব আছে হচ্ছে মানে গাঁদা ফুলের চাষ হয়েছে দেখতে পাচ্ছেন। আর ওইদিকে মাসিমারা সব ফুল তুলছে, বিকাল যেহেতু এখন। আর ওয়েদারটা দেখুন, কুয়াশা কুয়াশা ভাব, এত সুন্দর লাগছে গ্রামের দৃশ্য বন্ধুরা, কি বলবো। আমরা কিন্তু এখানে বন্ধুরা মানে পারমিশন নিয়ে তবেই এসেছি, কারণ হচ্ছে অনেক গাছপালা আছে আর এখানে ছোট বাচ্চা নিয়ে যেহেতু এসেছি, মানে সবার পারমিশন নিয়ে তাই এসেছি। বললো আসো, অসুবিধা নেই, এখানকার মানুষজন খুবই ভালো বন্ধুরা। চারিদিকে দেখতে পাচ্ছেন ফুল আর ফুল, অসাধারণ জায়গা এই কুলিতেপাড়া। আর কারা কারা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। চারিদিকে ফুল আর ফুল বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, মানে অসাধারণ একটা জায়গা একদম। কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন প্রচুর সুন্দর লাগছে। ওদিকটা চেরি ফুল গাছ, আর এদিকটা গাঁদা ফুল, আর এটা কি রে ফুল, এই বাঁধাকপি দেখতে পাচ্ছেন, মানে সবে সবে হচ্ছে বল।
বাঁধাকপি কেটে আমরা এটা করবো, এটা শর্ট করে নেবো।
আর ওয়েদারটা দেখুন।
দেখো বন্ধুরা, এখানে বাঁধাকপি চারা লাগানো।
এখানে আছে কিছু ধনেপাতা চারা, আর এগুলো মানে হয়েছে। আর এখানে হচ্ছে টমেটো গাছ লাগানো হয়েছে, আর সেই দূরে হচ্ছে বাঁধাকপি লাগানো হয়েছে। আর চারিদিকে ফুল চাষ, যেহেতু নদীর ধার বন্ধুরা, ফুল প্রচণ্ড পরিমাণে এখানে চাষ হয়। আমাদের আর বন্ধুরা খিরায় যাওয়ার দরকার নেই, কারণ আমাদের বাগনানে এত সুন্দর জায়গা আছে নদীর ধারে, দামোদর নদীর ধারে। না আসলে কিন্তু বন্ধুরা জানতেই পারতাম না। আর বিকালবেলা যেহেতু এসেছি আর ফুল তোলা হচ্ছে এখানে, কত সুন্দর লাগছে। আর নদীর ধার তো অনেক সুন্দর। আর হাতে টাইম ছিল না বলে বন্ধুরা কিন্তু চলে গিয়েছিলাম তাড়াতাড়ি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। দামোদর নদীর ধার কারা কারা চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি আর ছেলে এখানে কিন্তু দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে আমার দিদি, দেখতেই পাচ্ছেন, মানে মামার মেয়ে। এই যে কত সুন্দর লাগছে সবাইকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবার যদি কোনো দিন এখানে আসি বন্ধুরা, আবার নদীর ধারটা কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখাবো, সবটাই দেখাবো। আর আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। চলো বাই, বাড়ি যাওয়া যাক। চলে যাচ্ছি বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে।